Preposition on, at, to, from একই রকম লাগে শুনতে, কখন যে কোনটা ইউজ হয় আমাদের প্রায় কনফিউশন হয়ে যায়, রাইট? সো এরকম ধরনের একটা সেন্টেন্স আমরা প্রায় দেখে থাকি, I'll go there dash Friday dash eight P M. তার মানে ফ্রাইডে যে একটা দিন, এটার আগে কি হবে? অন হবে, At হবে, In হবে, কি হবে? তো that's a primary question, কারণ আমরা এরকম সেন্টেন্স প্রায় বলে থাকি যে আমরা কবে আসছি, কবে যাচ্ছি। সো অলওয়েজ মনে রাখবে, কোনো দিন বা কোনো বার যখন থাকে, এই বারের আগে সবসময় অন বসে। So I'll go there on Friday, এবং এখানে একটি সময় বলা আছে, রাইট? এইট পি এম বা রাত আটটার সময়। এসব ক্ষেত্রে অলওয়েজ At বসে। So I'll go there on Friday. So সবসময় মনে রাখবা, দিন বা বারের ক্ষেত্রে অন হবে এবং সময়ের ক্ষেত্রে At হবে। So I'll go there on Friday at eight P M.